নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
সম্প্রতি আরজিকর কাণ্ডের ঘটনা কারোরই অজানা নয়। প্রতিবাদের ঝড় রাজ্য দেশ ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিয়েছে। দিকে দিকে চলছে বিভিন্ন ভাষায় প্রতিবাদ। এরই মধ্যে ছাত্রীকে শ্লীলতাহানির এক ঘটনা ঘটল স্কুলেরই মধ্যে। দক্ষিণ চব্বিশ পরগনার nodakhali থানার অন্তর্গত মুচিশা প্রাথমিক বিদ্যালয়ে গত শুক্রবার মহাদেব বেড়া নামে এক শিক্ষকের বিরুদ্ধে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। উক্ত ছাত্রীর অভিভাবক স্কুলের প্রধান শিক্ষককে বিষয়টি জানালে প্রধান শিক্ষক তৎক্ষণাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানোর পরিপ্রেক্ষিতেই সাময়িকভাবে ওই শিক্ষককে স্কুলে আসতে মানা করা হয়। কিন্তু অভিযুক্ত শিক্ষক মহাদেব বেড়া স্কুলের অন্যান্য ছাত্রছাত্রীদের পরিবারের কাছে গিয়ে নিজের পক্ষে বিভিন্ন যুক্তি দিয়ে বিষয়টি বোঝাবার চেষ্টা করেন। এর ফলে বিষয়টি অন্যান্য অভিভাবকদের মধ্যে ছড়িয়ে পড়তেই জানা যায় এর আগেও বিভিন্ন ছাত্রীর সঙ্গে ওই একই ব্যবহার ওই শিক্ষক করেছিলেন। তারই প্রতিবাদে আজ উত্তেজিত কয়েকশো জনতা ওই স্কুলে এসে চড়াও হয়। তাদের দাবি ছিল অভিযুক্ত শিক্ষককে তাদের হাতে তুলে দিতে হবে। একটা সময় পরিস্থিতি এমন আকার ধারণ করে যে পুলিশকে লাঠিচার্জও করতে হয়। ঘটনাস্থলে ডায়মন্ড হারবার জেলা পুলিশের পুলিশ সুপার রাহুল গোস্বামী ছাড়াও অতিরিক্ত police super zonal Mithun Kumar De, S D P O Shubhadip Ghosh, এছাড়াও একাধিক পদাধিকারী ব্যক্তি এসে উপস্থিত হন। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব। ইতিমধ্যেই অভিযুক্ত ওই শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে।
যেটা আইনানুগ ব্যবস্থা হওয়ার কথা, আমার পরিবারে আমিও একটা মেয়ের বাবা, এটাই ওনাদিকে বলেছি। আমার মেয়ের সঙ্গে হলে যে ব্যবস্থাটা করতাম সেটাই করবো। ওনারা দেশের নাগরিক, ওনারা যথেষ্ট সংবেদনশীল, ওনারা সেটা বুঝেছেন, ভরসা রেখেছেন, আমরা ডেলিভার করবো।
অভিভাবকরা কিছু অভিযোগ করছেন, অভিভাবকদের কিছু লোক অভিযোগ করছেন যে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করেছে।
নিশ্চিত। দেখুন, আমি একটা কথা বলি, এটা এটা মায়েদের তরফ থেকে উঠে আসেনি, বাকিরা বলেছেন। আমরা আসার পরে ওনাদের কাছ থেকে যথেষ্ট মানে কমিউনিকেশন ভালো হয়েছে। তার আগের যে ঘটনা সেটা আমরা যথাযথভাবে তদন্ত করব। যদি কাউকে দোষী পাওয়া যায়, কারো যদি কোথাও if someone has exceeded their brief, will take action. কেউ কি কোনো অভিযোগ করলো কিসে? না, এখন আমাদের সঙ্গে এটাই হচ্ছে, আমরা জাস্টিসটা দিতে চাইছি যতটা তাড়াতাড়ি সম্ভব।
কি গ্রেপ্তার করছেন? গ্রেপ্তার করছেন?
হ্যাঁ, গ্রেপ্তার।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।